হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে চারশত একাশি পদে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করেন বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। সর্বপ্রথম আমাদের এখানে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে আপনি টাইপ করবেন H T T P colon double slash B R E B H R dot Teletalk dot com B D লিখে আপনি সার্চ করে দিবেন।
সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হোম পেজটি এসেছে বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের। আপনারা যে প্রথম সার্কুলারটি সেটার উপর ক্লিক করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন স্টার্ট সতেরো এগারো দুই হাজার চব্বিশ এবং আবেদন সময় সীমা শেষ হবে সাত বারো দুই হাজার চব্বিশ। এখান থেকে চাইলে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি যেহেতু আবেদন করা দেখাবো, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে এখানে আমি সহকারী স্টোর কিপার পদে আবেদন করব, সেটার উপর ক্লিক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করলাম। অল জবসের মেম্বার হলে ইয়েস, না হলে নো দিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, বেসিক ইনফরমেশন, এরপরে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এসএসসি যে কোয়ালিফিকেশন, ইন্টার কোয়ালিফিকেশন সবকিছু নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। চলুন আমরা নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা আবার পুনরায় যাচাই বাছাই করে নিতে পারবেন আপনাদের আপনি যে আবেদন ফর্মটি পূরণ করলেন সেটি ঠিক আছে কিনা। এরপরে আমরা এখানে ছবি এবং সিগনেচার আপলোড করব। ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছবি এবং সিগনেচার আপলোড হয়ে গিয়েছে। এরপরে এখানে টিক চিহ্ন দিয়ে আপনারা স্যাম্পেটি ক্লিক করে দিয়ে দিবেন। আমি স্যাম্পেটি ক্লিক করে দিয়ে দিলাম। স্যাম্পেটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপি আনপেড। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কিভাবে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে এখানে নিয়মাবলী দেওয়া আছে। সেই হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট সম্পন্ন করলে এখানে পেড লেখাটি চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল মূলত বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের চারশত একাশি পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। সার্কুলার সম্পর্কে এবং আবেদন করতে গিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।